Viewers, I am Oman Aryan, চলে এসেছি ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। আজকে আমরা অরিজিনাল ডক্টর শুজগুলো দেখাবো। যারা ডক্টর শুজগুলো পারচেজ করতে চান উঁচু হিলের মধ্যে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। অরিজিনাল ডক্টর শুজগুলো কিন্তু আমরাই দিচ্ছি বাংলাদেশে এই প্রথম। বিগত 12 বছর যাবত সেল করে আসছি। সো আপনাদের জন্য আমরা এত সুন্দর সুন্দর লেডিস ডক্টর, এগুলো আপনার জন্য 2000, কাস্টমার আপুদের জন্য 2000 টাকা।
এই শুজটা তো সুন্দর, এটার দাম কত?
আপনার কাস্টমার আপুদের মধ্যে কোনো ব্যতিক্রম নাই। সো সবাই হচ্ছে আমার আপু, এর জন্য অফার প্রাইস 2000।
এই তুমি আর আমার বাসায় যাইবা না জীবনে?
আপনি কখনো দাওয়াতই দেন নাই, আপনি আমার আপুকে দাওয়াত দেন বাট আমাকে দেন নাই, এর জন্য হচ্ছে আর কখনো যাওয়া হইব না।
আলাদা আলাদা করে দাওয়াত দেওয়া লাগে, বুঝছেন? আলাদা আলাদা করে দাওয়াত দেওয়া লাগে, একই ঘরের মধ্যে 14 জন আলাদা আলাদা করে দাওয়াত দেওয়া লাগে।
আমার আপুকে দাওয়াত দেয় বাট আমাকে দেয় না, এর জন্য আমি ওনাদের বাসায় যাই নাই। আমার বড় ভাই গেছিল এবং আপুরা গেছিল। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস মাত্র 2000, এগুলো অফার প্রাইস 2000 টাকা করে সব আপুদের জন্য, সারা বাংলাদেশের স্টাইলিশ আপুদের জন্য মাত্র 2000 টাকা করে।
এটা কত? এটা কত? এই আরিয়ান, এটা কত? এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। আর প্রোডাক্টগুলো যখন কিনবেন তখন অবশ্যই কে আপুর নাম বলবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের জন্য এক্সট্রা সম্মান, এক্সট্রা পাওয়ার থাকবে ব্র্যান্ড মিস অনলাইন শপে।
দেখছেন, আমাকে 2000 টাকা করে চাই, আবার আপনি বুঝি আমার মানে কম রাখবো না, খায় দেয় কাজ।
না, সম্মানে কম রাখার কোনো সিস্টেম নাই, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো সফটওয়্যারের প্রাইসগুলো এন্ট্রি হয়। এখানে
আমার এই 2000 টাকা দিয়ে কিনতে বলে, আবার
অফার প্রাইস মাত্র 2000। এখন যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ।
কোনো দয়া মায়া নাই।
অফার প্রাইস মাত্র হচ্ছে 2000 টাকা করে। এই প্রোডাক্টের মধ্যে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস মাত্র 2000। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপে চলে আসবেন। আর যারা বিমান দিয়ে আসতে পারবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন, আর যারা বিমান দিয়ে না আসতে পারবেন তারা হচ্ছে নিজেদের পার্সোনাল গাড়ি বা অন্যান্য যে গাড়ি আছে ওইগুলো দিয়ে ব্যবহার করে, হ্যাঁ রিক্সা আসলেও সেল করবো।
রিক্সা আসলে বেচবা না?
সেল করা হচ্ছে কি আপনারা যে যত আগে আসবেন তত হচ্ছে সাইজগুলো পাবেন এবং কালারগুলো পাবেন এবং ডিজাইনগুলো পাবেন।
আর ঘরে বসে নিতে চাইলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করলে হাতে পেয়ে যাবেন।
এটা হচ্ছে
500 টাকা আগে বিকাশ করতে হবে,
হ্যাঁ, আর অনলাইনে প্রোডাক্টগুলো অর্ডার করলে তো আপনি আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন। আমরা 24 ঘন্টার ভিতর প্রোডাক্টগুলো হচ্ছে ঢাকার সিটির বাইরে যেগুলো এলাকা আছে সবগুলো এলাকাতে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
500 টাকা আগে বিকাশ করতে হবে।
অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। যে কে আপু আসতেছে খালি ডিস্টার্ব করতেছে, অফার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে।
দেখছেন, আমার চ্যানেল, আমার ভিডিও, আমার আমি বলে ডিস্টার্ব করি, বুঝছেন? ধর তোর ভিডিও তুই কর, আমি করব।
কে আপুর চ্যানেলটা আমি কিনে নেবো ইনশাল্লাহ একদিন, যদি আমার অনেক টাকা হয়। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে।
যা, আমার 1 কোটি দিয়ে আমি বেচা দিই, বেশি না, 1 কোটি দিই, বেচা দিই।
এটার মধ্যে টোটাল আরেকটি কালার অ্যাভেলেবেল আছে। এত পরিমাণ ডক্টর শুজ ঢাকা সিটির কোনো জায়গায় পাবেন না এবং সারা বাংলাদেশ খুঁজলেও কিন্তু আপনারা এত ডিজাইন, এত কালেকশন, এত ডিজাইন, এত কালেকশন আপনারা কোনো জায়গায় পাবেন না। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এখন যে ডক্টর শুজটি দেখাচ্ছি এই প্রোডাক্টটি ডিসকাউন্ট প্রাইস মাত্র 2000 টাকা করে। 2.5 ইঞ্চি থেকে শুরু করে 3.5 ইঞ্চি উঁচু হিলের মধ্যে যারা হচ্ছে ফ্ল্যাট হিলের মধ্যে অরিজিনাল ডক্টর শুজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। আর কে আপুর হাতে যে ডক্টর শুজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের মধ্যে, অফার প্রাইস মাত্র 2000 টাকা করে।
এটা কত? অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে। আপু হচ্ছে আরেকটা কালার দেখাইবে আপনাদেরকে। এই যে আপু এটা দেখিয়ে দেন, যারা কিউট কিউট আপু আছেন কে আপুর মতো, তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
আমি সবসময় এগুলা পরি, কারণ কি পা আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে নর্মাল জুতা যখন আপনি পরবেন পা কেটে যায়, প্রথম দিন 100% কেটে যায়, কিন্তু এইটা পরলে কিন্তু প্রথম দিন আপনাদের পা কাটবে না। বিশেষ করে ডায়াবেটিসের রোগী যারা আছেন, যাদের ডক্টর শুজ পরতে ডাক্তাররা বলে, তারা কিন্তু এগুলো পরলে পা ঘামবে না, পা কাটবে না, পা একদম সফট থাকবে, পায়ে কোনো ময়লা লাগবে না।
হ্যাঁ, এটা হচ্ছে ডক্টররাও সাজেস্ট করে যে অরিজিনাল ডক্টর শুজগুলো পায়ে পড়লে পায়ের শেপ হচ্ছে অনেক সুন্দর থাকবে এবং হচ্ছে রাফ এন্ড টাইম ইউজ করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। 5 ইয়ার্স এর আগে কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না এই প্রোডাক্টগুলো।
এটা দাম কত?
এগুলো অফার প্রাইস 2000 টাকা করে। যারা family and friend means online শপে আসবেন তারা অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এর কথা বলবেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে অবশ্যই হচ্ছে এক্সট্রা সম্মান পাবেন।
এই কত এগুলা কত?
অফার প্রাইস, এগুলোর প্রাইসও সেমই আছে, মাত্র 2000 টাকা করে। অরিজিনাল ডক্টর শুজ অন্যান্য আউটলেট সেল করে 3500, আমরা সেল করি 2000। এখন বলবেন,
এই যে সোনালী আক্তার রূপালী আপুর জন্য স্পেশাল শুজ।
হ্যাঁ আমার সোনালী আপা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করে ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে।
সোনালী আক্তার রূপালী জীবনের প্রথম নাম শুনছি ওর মুখে।
না,
চাপাবাজি করে বুঝছেন, বলে আমার অমুক আপু সোনালী আক্তার রূপালী উনি অমুক জুতা নিচ্ছে, আস্তা ডাহা চাপাবাজি।
আমি কখনো হচ্ছে চাপাবাজি করি না, আমার কাছে সব প্রুফ আছে, যে আমার আইফোনের মধ্যে সবগুলো প্রুফ দেওয়া আছে, কোন আপুরা কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতেছে সবকিছু কিন্তু ভিডিও দেওয়া আছে।
সোনালী আক্তার রূপালী জীবনে নাম শুনছেন? এই তোর সোনালী আক্তার রূপালী খুঁজে তুই ভিডিও।
অফার প্রাইস মাত্র 2000, মাত্র 2000 টাকা করে।
সোনালী আক্তার রূপালী
কে আপু হচ্ছে কখনোই বিশ্বাস করে না যে সোনালী একটা রূপালী আপু আছে। সোনালী একটা রূপালী আপু কিন্তু শরীয়তপুর নড়িয়া থেকে নাহলে 20 জোড়া প্রোডাক্ট পারচেস করে।
জীবনের প্রথম শুনছি। সোনালী আক্তার রূপালী আপু শুনে আমার ভিডিওটা আপনারা দেখেন, শেয়ার করে দিন, বুঝছেন যে আমি
এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে। আমাকে দেখলে হচ্ছে অবশ্যই হচ্ছে উনি শেয়ার করে দিবে এবং হচ্ছে লাইকটা হচ্ছে সব আপুদেরকে হচ্ছে মধ্যে ছড়িয়ে দিবে।
হ্যাঁ আপনার তো তা পেয়ারা। এই যে এই যে এই যে ওমনের মোবাইল আমার কাছে থাকলে আমি দেখবো যে সোনালী আক্তার রূপালী আসলে কি এক্সিস্ট করে কিনা। এই যে আরেকটা শুজ খুব সুন্দর।
অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। যারা এই প্রোডাক্ট, এটার প্রাইসও সেমই, পিঙ্ক কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আউটলেটে চলে আসবেন।
এটা কত? এটা 2000 না? সুন্দর আছে কিন্তু। মানে যারা ডক্টর শুজ পরেন আমার মতো বা লোফার শুজ ছাড়া শুজ পরেন না, তারা এখানে আসলে অনেক রকমের ভ্যারিয়েশন পেয়ে যাবেন, অনেক ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যাদের পায়ের আরামের প্রয়োজন আছে তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেজ করবেন। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। এই যে কে আপুর হাতে যেটা 100 গ্রাম ওজন হইব না,
একদম একদম হালকা, একদম হালকা, মানে মানে এটা পরলে মনে হবে না যে কিছু পরা আছে।
আর এটাও কিন্তু 100 কেজি 200 কেজি ওয়েট নিতে পারবে।
এটা কত সাইজ? 36 থেকে
36 থেকে হচ্ছে 42 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
মা গো, Army size.
হ্যাঁ, আর্মি সাইজগুলো অ্যাভেলেবেল আছে। যাদের পা অনেক বড়, যাদের হচ্ছে ওজন বেশি, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো পড়তে পারবেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে ডাববে না।
এই আরিয়ান পচাইস না, ওকে একটু পচাইতেছো, আমারে মিট করে বসে।
অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। ওজন বেশি বললে হচ্ছে কে আপু রাগ করে।
ওজন তোর ওজন আমার থেকে বেশি হইবে বেটা।
অবশ্যই অবশ্যই, আমার ওজন 150 কেজি, কে আপুর ওজন না হইলে মাত্র 60 কেজি হইব হইলে।
হ্যাঁ হ্যাঁ যা ভালো কইছস, আল্লাহ তোর মুখে আল্লাহ ওর বরকত দাও, আল্লাহ বরকত দাও।
অফার প্রাইস এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 2000।
ব্ল্যাক এন্ড হোয়াইট।
যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই
এরকম যাওয়া কিছুর ভিডিও আমি জিন্দেগিতেও করি না, এই প্রথম। এই আরিয়ানার এখানে আসলে এগুলো শুরু হয়ে যায়। এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট শুজ, এগুলো কত?
এই আপু অনেকদিন পরে এসেছে, প্রায় হচ্ছে 6 মাস পরে আসছে আমাদের ভিডিও নেওয়ার জন্য।
6 মাস পরে আসছে।
6 মাস যাবত ওনাকে দেখি না, ওনাকে কল দিলেও পাওয়া যায় না, বিজি।
এটা এটা কত? এটা কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যস্ত। এটা কত এটা কত?
অফার প্রাইস 2000 টাকা করে।
এটা কত? 2000 টাকা। আমি মার্কেটে আসলে বলে কে আপা দোকানে আসেন ভিডিও নিতে, সময় হয় না, সময় হয় না, সময় হয় না।
হ্যাঁ, মার্কেটে ঢুকলে আমি বলি যে আপু আইসেন আমাদের শোরুমে একটু ভিডিও করে দিয়ে যান।
এটা অনেক সুন্দর। এটা কত রে? এটা কত?
এটার প্রাইস হচ্ছে 2000,
এটা আপনারা কোনো ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে মিনিমাম 3500 টাকা।
3500 নিচে রাখবেন।
আমি বলবো না, বাংলাদেশে খুব স্বনামধন্য একটা ব্র্যান্ড থেকে আমি একটা নিছি, 3800 টাকার দাম দেখে আমি মন চাইছে ওখানে থুয়ে একটা দৌড় দিই, কিন্তু এটা এখানে আসলে কমে।
তো আপনি আমার কাছে আইলেন না কেন, এটা লাগিয়ে রাখছি ভালো করে।
হ্যাঁ, এর জন্য তো তোর এখানে আসছি ভাই। এটার দাম বল।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা করে,
2000 টাকা। এটা মাত্র 2000 টাকা। খুব সুন্দর।
মাত্র 2000 টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ।
আর এটা কিন্তু ভিতরে, হিলটা কিন্তু জুতার ভিতরে, বাইরে না, ফ্ল্যাট হিল, ব্যালেন্স থাকবে।
হ্যাঁ, ফ্ল্যাট হিল, সামনে পিছনে এক সমান ব্যালেন্সিং।
ওকে
এটা আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো আরো
না, এগুলো আরেকটা ভিডিওতে দেখাই, ভিডিও বেশি বড় হলে কেউ দেখতে চায় না।
আমাদের এত পরিমাণ কালেকশন, কে আপু পুরো পাগল হয়ে যাচ্ছে এত পরিমাণ কালেকশন দেখে। তো আমার একটা লাগবো, আমার ওইটা লাগবো, আমি
তুই বেটা, তুই পাগল আছিস। কিন্তু আরিয়ান দেখাতে চাচ্ছিল, তো আমি চিন্তা করলাম যে একটু দেখিয়েই দেই। এটা হচ্ছে মিন্ট কালার, খুবই সুন্দর দেখেন।
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, মিন্ট কালার, ক্যামেল কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
অফার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে। বাংলাদেশের এই প্রথম আমরা এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি। সো আপনারা অবশ্যই আসবেন ব্যাগ ভর্তি টাকা নিয়ে, আর অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে বেশি বেশি করে প্রোডাক্ট পারচেজ করবেন।
এই এক জোড়া দুই জোড়া দাম নিয়ে আসলে কি জুতা কিনতে পারবো না?
হ্যাঁ, আপুরা যখন আসবে এক জোড়ার জন্য, তখন ওনারা অন্যান্য জুতা দেখবে, তখন হচ্ছে চয়েস হয়ে যাবে, তখন তো আফসোস করবো, তখন হাজব্যান্ডকে কল দিব, তখন হাজব্যান্ড বলবে টাকা পাঠাইছে, আরে জামাই মানে হাউস ব্যান্ড।
হাউস ব্যান্ডটা কি রে? জীবন প্রথমে শুনলাম হাউস ব্যান্ড, হাউস ব্যান্ড সোনালী আক্তার রূপালীর মতো।
আর আমি মাঝে মধ্যে ইংলিশের উচ্চারণ তো একটু বানায় বুনে একটু বলতে পারি, আপনার কি হইল না। হ্যাঁ, রূপালির মতো, রূপালি হয়তো মাঝে মধ্যে হাউস ব্যান্ড হুজ ব্যান্ড, আমি এইগুলো শুনতে শুনতে শিখে লাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মনে হচ্ছে এটা হচ্ছে আপনারা যারা নিবেন অফার প্রাইস হচ্ছে মাত্র 2000।
ওরা তো জুতাও লাভ দেয়।
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে, গ্রে কালার, পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালার। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেজ করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেজ করবেন। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকায় পাচ্ছেন।
এগুলো কি সিরিয়ালে যা আছে সব 2000?
হ্যাঁ, যা আছে সবগুলো 1800 করে, আপনি দাম বাড়াইতেছেন করে। কে আপু কিন্তু সবসময় হচ্ছে দাম বাড়িয়ে দিচ্ছিল 200 টাকা, আমি কিন্তু আপনাদের জন্য আর 200 টাকা কমিয়ে 1800 টাকা করে রাখতেছি।
ও মা গো, দেখছো নি, ভরা খাওয়াই দিছে আমারে।
অফার প্রাইস মাত্র 1800। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 1800। যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 1800। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেজ করেন নাই তারা এখনই চলে আসেন ব্র্যান্ড মিস অনলাইন শপে। অফার প্রাইস মাত্র 1800। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 1800।
না রে ভাই, আরিয়ান একটা জিনিস 2000 বললাম, 1800 বানাই দিছে। যাক ভালো হয়েছে, 200 আপুদের লাভ, আপুদের গাড়ি ভাড়া হয়ে গেছে।
200 টাকা, 200 টাকা।
তো যাই হোক, ব্র্যান্ড মিস অনলাইন শপের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 6-এ চলে আসবেন। এটা হচ্ছে 94/94A।
হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা শপিং।
হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু রিসিভ করবে আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই।
সবাই ভালো থাকবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুজ নিতে চাইলে নিতে পারবেন। আর আপনাদের অনলাইনের মাধ্যমে নিতে হলে অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন। আয় চাপা।
আর যারা আর হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
টাটা বলো সবাই।
বেশি বেশি করে সব থেকে প্রোডাক্ট পারচেজ করবেন, আর অনলাইন থেকেও বেশি করে প্রোডাক্ট পারচেজ করবেন। আর প্রোডাক্ট পেয়ে অবশ্যই রিভিউ দেওয়ার চেষ্টা করবেন।
হইছে, চুপ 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 চুপ, আয় চুপ চুপ।
আর যারা হচ্ছে এল করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, এল এর প্রয়োজন আছে।
দেখছেন কত কথা বলে। আল্লাহ হাফেজ।